আসসালামু আলাইকুম। আমেরিকার যে কোনো জায়গায় আমি ড্রেস ডেলিভারি দিয়ে থাকি। আমার কাছে কিন্তু পাকিস্তানি হাজারো রকম ড্রেস কালেকশন আছে। সো আপুরা যারা আমার থেকে ড্রেস নিতে চাচ্ছেন আমাকে একটু পার্সোনালি নক করতে পারেন। আমার phone number nine two nine four seven one seven nine six two. Maximum আমার ড্রেস কালেকশনগুলো হচ্ছে পাকিস্তানি ড্রেস, কিছু ব্রাইডাল পার্টি ড্রেস আছে, ইন্ডিয়ান ড্রেস। সো আমার কাছে হাজারো রকম ড্রেস কালেকশন রয়েছে। রিজনেবল প্রাইসে খুবই সুন্দর সুন্দর ড্রেস কালেকশন দিচ্ছি আপনাদেরকে। সো আমেরিকার যে কোনো জায়গায় কিন্তু আমি ড্রেস ডেলিভারি দিয়ে থাকি। খুব ইজিলি আমার থেকে ড্রেস নিতে পারেন। আমি যে ড্রেসটা পরে আছি এটা হচ্ছে সারারা গারারা, কুচি সারা প্যান্ট, সারারা গারারা, অনেক সুন্দর। এই প্যান্টের ড্রেসগুলো কিন্তু এখন চলছে। আর জামাটা কিন্তু রাউন্ড হবে আর এত সুন্দর। এটার মধ্যে আপনারা আমার কাছে সাইজ পেয়ে যাবেন small, medium, large, extra large, এই কয়টা সাইজ পেয়ে যাবেন। অ্যান্ড এর প্যান্টটা দেখেন, এর প্যান্টটা এত সুন্দর করে কাজ করা। আমার থেকে ড্রেস নিতে চাইলে আপুরা আমাকে পার্সোনালি নক করবেন। আমার WhatsApp number nine two nine four seven one seven nine six two, nine two nine four seven one seven nine six two. আমার ইউটিউব চ্যানেলের নাম Lima USA, আমার ফেসবুক পেজের নাম Lima USA. আজকেও নতুন নতুন ড্রেস কালেকশন শো করে আমি লাইভ করেছি। আপুরা যারা দেখতে চান আমার ফেসবুক পেজটি একটু ভিজিট করেন। ফেসবুক পেজের নাম Lima USA. ওখান থেকে যে ড্রেসই পছন্দ হবে না কেন জাস্ট স্ক্রিনশট দিবেন অ্যান্ড আমার হোয়াটসঅ্যাপে আমাকে নক করবেন। অ্যাকচুয়ালি আমি যখনই লাইভে আসি ড্রেস শো করি, এত সুন্দর সুন্দর ড্রেস বেশিক্ষণ থাকে না, আপুরা তাড়াতাড়ি করে নিয়ে নেয়। তাই জন্য বলবো তাড়াতাড়ি নতুন লাইভটা দেখেন। ওখান থেকে কোনো ড্রেস যদি আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে বা আমার মেসেঞ্জারে আমাকে নক করতে পারেন। সো এর মধ্যে এই যে বললাম সাইজ পেয়ে যাবেন। এর আরেকটা কালার আছে আমার কাছে হোয়াইট কালার, সেটা হচ্ছে আপনারা আমার কাছে পাচ্ছেন, সেটা আমার কাছে পাচ্ছেন এক্সট্রা লার্জ। এই যে দেখেন হোয়াইট কালারটাও কিন্তু অনেক সুন্দর। হোয়াইট কালারটা কিন্তু আমার কাছে এক্সট্রা লার্জ পাচ্ছেন, এটাও অনেক সুন্দর। সো বেসিক্যালি এর প্যান্টগুলো অনেক সুন্দর, এর ওড়নাটাও অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন আমি পরে আছি। ইমিডিয়েটলি যোগাযোগ করেন আপুরা ড্রেস নিতে চাইলে। আপনারা চাইলে ডেলি ইউজের ড্রেসও নিতে পারবেন। অনেক অনেক ড্রেস কালেকশন আছে আমার কাছে। আমি একটা ডেলি ইউজের ড্রেস দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে সাইজ লার্জ দেখাচ্ছি, খুবই সুন্দর সফট পাকিস্তানি লনের মধ্যে এত সুন্দর করে চিকেন কারি কাজ করা। প্রাইস অনলি থার্টি ডলার্সে দিয়ে দিচ্ছি। এই ড্রেসটা অনলি থার্টি ডলার্সে দিয়ে দিচ্ছি। এর সাথে দোপাট্টাটা দেখেন কত সুন্দর সফট শিফনের মধ্যে, এত সুন্দর একটা ওড়না, এত সুন্দর। আপনারা চাইলে বড় নামাজি ওড়নাওয়ালা ড্রেসও নিতে পারেন, সেগুলো আমার কাছে আছে। লিলেনের মধ্যে ড্রেস আছে, বড় ওড়না সহ আছে, যেমনটা নিতে চান নিতে পারেন। সো আমাকে পার্সোনালি নক করেন, আমি কিন্তু পার্সোনালি ভিডিও কলেও ড্রেস দেখিয়ে থাকি।
জাস্ট আমাকে কল করতে হবে। ফোন নাম্বার ওই যে nine two nine four seven one seven nine six two এই নাম্বারে। আর যেটা দেখালাম আমার পরাটা প্যাশন ব্র্যান্ড, এটা আপনারা আমার থেকে পেয়ে যাবেন অনলি হান্ড্রেড টোয়েন্টি ফাইভ ডলার্সে। এছাড়া আমার কাছে আগানুরের অনেক সুন্দর সুন্দর ড্রেস কালেকশন আছে, বড় বড় সাইজও আছে, ছোট ছোট সাইজও আছে। রিয়েল আগানুরের এগুলো হচ্ছে এইটটি ফাইভ ডলার্স করে। অ্যান্ড রিজনেবল প্রাইসেও অনেক সুন্দর সুন্দর ড্রেস কালেকশন পেয়ে যাবেন আমার কাছে। এগুলোর প্রাইস হচ্ছে অনলি ফিফটি ডলার্স করে। এগুলো শিফনের মধ্যে আপনারা চাইলে গিফটের জন্য এই টাইপের ড্রেসগুলো নিতে পারেন। এগুলো আমার কাছে অনেক রকম সাইজ, অনেক রকম কালার, অনেক রকম ডিজাইনের কাজ করা আপনারা পেয়ে যাবেন। অনলি ফিফটি ডলার্স করে দিচ্ছি এই টাইপের ড্রেসগুলো। এগুলো গিফটের জন্য নিতে পারেন, সচরাচর নিজেরা পরার জন্য নিতে পারেন। প্রাইস অনলি ফিফটি ডলার। শিফনের উপরে পাকিস্তানি ড্রেস এত সুন্দর করে কাজ করা, কি আর বলবো। এই যে দেখেন। সো আমার থেকে ড্রেস নিতে চাইলে আমাকে পার্সোনালি নক করতে হবে। Phone number nine two nine four seven one seven nine six two. অতিরিক্ত বলে ফেলছি ফোন নাম্বারটা। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।